মায়া দাঁড়িয়েছিল তার ঘরের জানালার ধারে। হঠাৎ এক টিমটিমে আলো উড়ে এলো তার চোখের সামনে। আলোটা আসলে এক পোকা, বড় বড় চোখ, রঙিন। মায়া ধীরে ধীরে হাত বাড়িয়ে দেয়, আর পোকাটি নিশ্চিন্তে বসে পড়ে তার হাতের ওপর। লুমো জানায়, অন্ধকারের রাজা শহরের আলো চুরি করছে। বাইরে দেখা যায় এক একে নিভে যাচ্ছে সব বাতি। সে মায়াকে দেয় এক জাদুর মানচিত্র, যেখানে রাজার গোপন ঘাঁটি দেখানো। মায়া আর লুমো বের হয় অভিযানে, আলো বাঁচাতে। তারা পায় অন্ধকারে ঢাকা এক বন, যেখানে দিনের আলোও হারিয়ে যায়। ডার্কনের ছায়া সৈন্যরা আক্রমণ করে, কিন্তু লুমো আলোর ঢেউ ছুড়ে তাদের আটকায়। তারা পৌঁছে জাদুর দরজায়, যা খুলবে কেবল সত্যিকারের আলোর ছোঁয়ায়। ভেতরে অপেক্ষা করছে ডার্কন, অন্ধকারের রাজা। তার গা থেকে ছড়িয়ে পড়ছে ছায়া। শুরু হয় আলো আর অন্ধকারের যুদ্ধ। লুমোর আলো আর ডার্কনের ছায়া মুখোমুখি। মায়া ভয় পায় না, সে নিজের সাহস দিয়ে অন্ধকার ভেদ করে। শেষে মায়ার সাহসে আর লুমোর আলোর জাদুতে হার মানে ডার্কন। শহরে ফিরে আসে আলো আর আনন্দ।